আজকের Recipe আলু ফুলকপির ডালনা খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখানে আমি ফুলকপি আর আলু নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়ে এবার একটু গরম জল করে নিলাম, একটু নুন মিশিয়ে দিলাম আর কেটে রাখা ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। একটা কড়াইতে আমি এখানে টু টেবিল স্পুন মতন সর্ষের তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। ফুলকপি আর আলুর পরিমাণটা যে যার নিজেদের প্রয়োজন মতন নেবে। আমি এখানে দেড়খানা ফুলকপি ব্যবহার করেছি। তেলটা গরম হতেই এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, কিছুটা পরিমাণ গোটা জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। আমি আজকে নিরামিষ পদ্ধতিতে দেখালাম, তোমরা চাইলে এটাকে কিন্তু আমিষও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। একটা শুকনো লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। এই ফোড়নটা থেকে যখন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আলু, যেটা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। যে কোনো নিরামিষ তরকারি যদি সবজিটা আগে একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসে। তবে আমি আলাদা করে ভাজিনি, একসাথেই ভেজেছি, খুব সহজভাবে দেখাবার চেষ্টা করেছি তোমাদের। যারা কখনও নিরামিষভাবে এইরকমভাবে আলু ফুলকপির ডালনা না খেয়েছো তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। যারা খেয়েছো তারা তো জানোই কীরকম খেতে হয়, কোনো নতুন রান্না নয়, এটা করতে আমরা সবাই কম বেশি পরিমাণে জানি, এক একজন এক একভাবে রান্না করে থাকি, সেটাই দেখালাম। কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে যায়। আমি কিন্তু এখানে নুন হলুদ কিছুই অ্যাড করিনি। লো ফ্লেমে আমি আলুটাকে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম, পুরোপুরি সিদ্ধ করে নিইনি কিন্তু, সেটাকেই জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ফুলকপিটা আমি এখানে দিয়ে দিলাম। এবার ফুলকপি আর আলু দুটোকেই আমি খুব ভালো করে একটু ভেজে নেব। চাইলে তোমরা আলাদা আলাদা করেও ভাজতে পারো, কিন্তু সেতে সময় কিন্তু অনেকটা বেশি লাগে আর তেলের পরিমাণটাও অনেকটা বেশি লাগে, সেই জন্য আমি একসাথেই দুটোকে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই কিন্তু আমি আলু ফুলকপিটাকে একটু ভেজে নিলাম। এবার দেখো একটা মশলা তৈরি করে নেবো। এক ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি একটু ভালো করে পেস্ট করে নেব। এবার এই পেস্টটার মধ্যে আমি যে গুঁড়ো মশলাটা মেশাবো সেটাও মিশিয়ে দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো। এখানে কিন্তু আমি অন্য আর কোনো মশলা ব্যবহার করব না, খুব কম মশলায় দেখাবার চেষ্টা করেছি তোমাদের। এইভাবে একবার করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আলু ফুলকপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে এবার আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। এই ফুলকপির ডালনাটা, নিরামিষ ফুলকপির ডালনাটা কিন্তু কষানোর উপরেই অনেকটা নির্ভর করে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিতে যদি কারোর অসুবিধা থাকে বা অপছন্দ করো তাহলে দিতে হবে না, কিন্তু নিরামিষ তরকারিতে চিনি দিলে কিন্তু খেতে ভালো হয়, টেস্টের একটা ব্যালেন্স আসে। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদ কিন্তু আমি আগেও ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করলাম। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো আছে, চাইলে তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করতে পারো। ঝালের পরিমাণটাও যে যার প্রয়োজন মতন দেবে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার ভালো করে সমস্ত মশলার সাথে আমি আলু আর ফুলকপিটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো খুলবে। তো কষিয়ে নেওয়াটা খুব জরুরি, সেই জন্য কিন্তু ফুলকপিটাকে সিদ্ধ করে নেওয়া যাবে না, একটু ভাপিয়ে নিতে হবে, যাতে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো মরে যায়। দেখো ফুলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ সময় এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। ফিরে এলাম দশ মিনিট বাদে। দেখো আলু আর ফুলকপিটার থেকে কিন্তু গাতে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কষানো হয়ে গেছে খুব ভালো করে। এই কষাতে কষাতেই ঢাকা দিয়ে আলু আর ফুলকপি দুটোই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে যায়, এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না। এবার আমি এখানে এক কাপ পরিমাপে জল অ্যাড করে দেবো। তোমরা যদি চাও তাহলে বেশি জল রাখতে পারো, কিন্তু যেহেতু ডালনা এটা খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখাবার চেষ্টা করেছি, তো সামান্য একটু জল আমি এখানে ব্যবহার করলাম এক কাপ পরিমাপে। আলু ফুলকপি দুটোই আমাদের সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি জলের পরিমাণটা কম রেখেছি, একটু মাখা মাখা হবে তরকারিটা সেই জন্য। এবার আমি এটা যখন ফুটে উঠেছে, দেখো যখন ফুটে উঠবে, এটা কিন্তু এখন হাই ফ্লেমে করতে হবে, কারণ দুটো জিনিসই আমাদের সিদ্ধ হয়ে গেছে। হাই ফ্লেমে কিছুক্ষণ রেখে ফুটিয়ে নিতে হবে আমাদেরকে।
পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটতে দিতে হবে। যখন ফুটে উঠবে তখন নামাবার আগে আমি এর উপর থেকে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে ঘি। নিরামিষ রান্নায় কিন্তু ঘি দেওয়াটা ভীষণ জরুরি। ঘি দিলে এর স্বাদ আর গন্ধ দুটোই ভালো ছাড়ে। তোমরা চাইলে উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো বা একটু গরম মশলার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি এক্সট্রা আর কোনো মশলা এখানে যোগ করব না। পাঁচ দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ সময় রেস্টে রেখে দেবো। তারপর আমি দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।